আসসালামু আলাইকুম, Barta Nirjas-এ সবাইকে স্বাগতম। গোলাম পরওয়ারের বক্তব্যের প্রতিক্রিয়া জানালো এনসিপি। জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। দলটি জামাত সেক্রেটারির এ বক্তব্যকে উদ্ধতমূলক এবং অসদাচরণ হিসেবে আখ্যা দিয়েছে। মঙ্গলবার একুশ অক্টোবর বিবিসি বাংলার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রবিবার উনিশ অক্টোবর নাহিদ ইসলাম এর এক ফেসবুক পোস্টের প্রতিক্রিয়া জানাতে গিয়ে জামাত নেতা অধ্যাপক গোলাম পরওয়ার সাতক্ষীরায় এক দলীয় সমাবেশে বলেন, একটা দল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলছে আমরা সংস্কার, অংশীদারিত্বের রাজনীতি, দেশ গঠন ও অভ্যুত্থানে কোনো ভূমিকা রাখিনি। আরে বাবা, তোমরা নতুন ছাত্রদের দল, রাজনীতিতে জামাতে ইসলামের সাথে পাল্লা দিতে গেলে আরও বহুদূর যাইতে হবে। জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না। তার এই বক্তব্যকে ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এনসিপি। দর্শক, আরও সংবাদ পেতে আমাদের Barta Nirjas চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এনসিপির যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, রাজনীতিতে এক পক্ষ অন্য পক্ষকে বেশিং করে নানা ধরনের মন্তব্য করবে, তবে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এনসিপিকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন তা শুধু অসৌজন্যমূলক নয়, বরং রাজনৈতিক উদ্ধতেরও বহিঃপ্রকাশ। তিনি বলেন, ওনারা আমাদের বাবার বয়সী সিনিয়র রাজনীতিবিদ, তাদের কাছ থেকে এমন বক্তব্য আশা করিনি। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব এ প্রসঙ্গে বলেন, মিয়া গোলাম পরওয়ারের বক্তব্য রাজনৈতিক সৌজন্যতাকে আরও এক ধাপ পেছনে ঠেলে দিয়েছে। তিনি বলেন, রাজনীতিতে কারো বাপ হইতে চাওয়া এক ধরনের দৃষ্টিভঙ্গিগত সমস্যা। গণ অভ্যুত্থান সবার বাপ, কারণ এনসিপি সেই প্রেক্ষাপটে জন্ম নিয়েছে। সেই সময়কার বৈষম্য বিরোধী আন্দোলনে সব দলই একসঙ্গে কাজ করেছে, অন্যের নেতৃত্বও মেনে নিয়েছে। এখন সেই ইতিহাস অস্বীকার করে নেতৃত্বের দাবি করা রাজনৈতিক বালখিল্যতা ছাড়া আর কিছু নয়। অন্যদিকে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেন, সেক্রেটারি জেনারেলের বক্তব্যটি ছিল স্নেহপূর্ণ এবং দৃষ্টি আকর্ষণের উদ্দেশ্যে দেওয়া। তিনি বলেন, গোলাম পরওয়ার কারো নাম উল্লেখ করেননি, এটা স্নেহের জায়গা থেকে বলা। আমরা সবাই একসঙ্গে ফেসিবাদ বিরোধী আন্দোলনের সহযোদ্ধা এবং দেশ গঠনে একসাথে কাজ করছি, এর বাইরে কিছু বোঝার অবকাশ নেই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। আরও সংবাদ পেতে আমাদের Barta Nirjas চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।